তাই আমি একটাই কথা শুধু বলার জন্য উঠেছিলাম যে আজকে বিগত দু বছর আগে আমাদের মাননীয় ডাক্তার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সঙ্গে আমাদের যাই হোক একটু ভুল বোঝাবুঝির মাধ্যমে তো স্যারের কাছে আজকে আমরা আমাদের গোটা পরিবার ক্ষমা চাইছি বা অনুতপ্ত আমরা, তো আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। তো বিশেষ করে মাননীয় ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় সাহেব খুব সৎ এবং সৎপরায়ণ মানুষ, খুব সুন্দর ব্যক্তিত্ব, এদিক থেকে কোনো সন্দেহের অবকাশ নেই। তো যাই হোক, আজকে আমাদের সেই তিনটি বছর পেরিয়ে গেল, আপনারা উপস্থিত হয়েছেন, সমবেদনা জানাতে এসেছেন, পাশে আমার থেকে আমাকে যে উৎসাহ যোগাচ্ছেন, যে দুঃখ বেদনাটা ভাগ করে আপনারা নিচ্ছেন, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।